এবারে আইপিএলে দুর্দান্ত শুরু করেছেন মুস্তাফিজুর রহমান, তবে পুরো ম্যাচ খেলতে না পারায় হতাশ মুস্তাফিজ। জিম্বাবুয়ে সিরিজের জন্য তাকে আইপিএলে মাঝপথে দেশে ফিরিয়ে আনা হয়। এ কারণে তিনি ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। অনেক ক্রিকেট ভক্তের মনে প্রশ্ন, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সেমিফাইনালে খেলে ফিজ কত টাকা আয় করলেন? একজন খেলোয়াড় যতই অর্থ উপার্জন করুক না কেন, পুরো আইপিএল মৌসুম খেলতে না পারলে তার বিশাল আর্থিক ক্ষতি হবে। এবারে আইপিএলে channai super kings তাকে দুই কোটি রুপিতে দলে আনে। চেন্নাই দলে দারুণ ফর্মে রয়েছেন তিনি। আট ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছেন মুস্তাফিজ। সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় তিনি রয়েছেন দুই নম্বরে। দুর্দান্ত পারফরমেন্সের পরও বাড়ি যেতে হচ্ছে বাঁহাতি এই টাইগার পেসারকে। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজের লক্ষ্য তাকে দ্রুত ফিরিয়ে আনা হয়। স্বাভাবিকভাবেই পুরো মৌসুম না খেললে নিলামের পুরো টাকা পাবে না টাইগার পেসার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে বোনাস নিয়ম অনুযায়ী তিনি যদি চোদ্দোটি গ্রুপ পর্বের ম্যাচ খেলতে পারতেন তাহলে পুরো টাকা পেতেন। যদি কম ম্যাচ খেলেন তাহলে আনুপাতিক হারে অর্থ পাবেন। সেই হারে প্রতি ম্যাচে মুস্তাফিজ আঠারো লাখ বাহাত্তর হাজার টাকার কিছু বেশি পারিশ্রমিক পাচ্ছেন। একই সঙ্গে দৈনিক ভাতা, ব্যক্তিগত ম্যাচ সেরা পুরস্কার, উইনিংস বোনাস সহ আইপিএলে আরও অর্থ আয়ের উৎস রয়েছে। গ্রুপ পর্বের শেষ চার ম্যাচ খেলতে না পারায় এক কোটি আঠাশ লাখের কিছু বেশি অর্থ পাবেন মুস্তাফিজ। অর্থাৎ এবারে আইপিএল থেকে ভিত্তিমূল্য দুই কোটি রুপি থেকে প্রায় বাহাত্তর লাখ রুপি পাবে না মুস্তাফিজ। এই সময়টায় জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের পাঁচ ম্যাচ খেললে তার আয় হবে বারো লাখ পঞ্চাশ হাজার টাকা, যা আইপিএলে এক ম্যাচের চেয়েও অনেক কম।